নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে কোন দিক থেকে টাকা আসবে, এই জুলাই মাসে সোর্স অফ ইনকাম বা টাকা আসার উৎসটা কী, এই জুলাই মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা আদৌ তো টাকা আসবে, সেই টাকাগুলো আপনি কি এক্সপেক্টেড তুলনায় টাকাগুলো পাবেন, বা আপনি অনেক দিন ধরে অর্থকষ্টে ভুগছেন, সেই অর্থকষ্ট থেকে কি বেরোতে পারবেন, তার কি টেকনিক আছে, সমস্ত তথ্যগুলো কিন্তু বলবো। ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আপনার এরিয়ার বা লোকেশনের নামটা একটু অবশ্যই লিখে দিয়ে যান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই, প্রতিদিন একই জায়গায় বসি, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা চেম্বারে আসুন। আর যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা তো অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন উপরে দেওয়া নাম্বারে। সে তারপরে কিন্তু আমার সঙ্গে আপনি ওয়ান is two ওয়ানে কথা বলতে পারবেন। এই ওয়ান is two ওয়ানে কথা বলার জন্য যে আমার যে পারিশ্রমিক ফিজ আছে জন্মকুণ্ডলী বিচার, কুষ্টি বিচারের জন্য, সেটা আপনাকে আগে পে করতে হবে। আর আপনি যদি চাইছেন যে আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানাতে চান, যে আপনি যদি জানতে চান যে আপনার সন্তানের বিবাহিত জীবন কেমন হবে, সন্তানের পড়াশুনো কেমন হবে, সন্তানের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বা সন্তানের কেমনই হবে তার কর্মজীবন, এইসব তথ্য যদি আপনার জানতে মনে হয় যে সন্তানের নিয়ে আপনি কিছু জানতে চান, তাহলে সন্তানের একটা জন্মকুষ্ঠী বানিয়ে নিন বা জন্মকুণ্ডলী বানিয়ে নিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, সেই জন্মকুণ্ডলী বানিয়ে আপনার অ্যাড্রেসে আমি বাইপোস্টে আপনাকে ওভার বাইপোস্টে পাঠাতে পারবো দশ থেকে পনেরো দিনের মধ্যে, মানে ম্যাক্সিমাম টাইম দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার কাছে আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। যাই হোক, যদি কুষ্টি বানাতে হয় তাহলে নিচে দেওয়া উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার পাঠিয়ে দিন আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আর এগুলো পাঠানোর পরে আপনাকে সম্পূর্ণভাবে ডিটেলস আগে জানাবো আপনাকে ওভার টেলিফোনে, তারপরে কুষ্টি তৈরি করে আপনার অ্যাড্রেসে আমি পাঠিয়ে দেবো। যাই হোক, বিস্তারিত জানার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আছেন। আর আমার কাছে যারা এই অনুষ্ঠান দেখছেন বা অনুষ্ঠানে যারা পরেও শুনছেন, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা প্রত্যেককে বারবার ধরে বলে দিই বা বারবার ধরে মনে করিয়ে দিই যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা সিস্টেম আপনাকে ফলো করতে হবে। কী সিস্টেম? যে আমার কাছে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না। আমি জ্যোতিষ বিচারটা একটু অন্যভাবে করি। I B প্রফেশনে দু হাজার দশ থেকে এই প্রফেশনে যুক্ত আছে নিষ্ঠা সহকারে। আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সম্বন্ধে অনেক তথ্য জানতে পারবেন আপনারা। কোথায় চেম্বার, কখন বসেন না বসেন, প্রত্যেকটা তথ্য পাবেন। প্রচুর মানুষ দেখুন রিভিউ করেছেন, দেখবেন হয়তো আপনার চেনা জানা লোক মানুষটিও রিভিউ সেখানে করেছে।
আমার দেখানো পথে প্রচুর প্রচুর মানুষ আজকে সাকসেস বা সফল সফলতার শিখরে পৌঁছেছে বিভিন্ন প্রফেশনে বলুন। সেটা সবথেকে যদি কেউ খুশি হয় সেটাতে তো আমি খুশি হয়েছি যে আমি ওই মানুষটা আমার কথা অনুযায়ী বা আমার গাইডলাইনে একটা ভালো জায়গায় পৌঁছাতে পেরেছে। ওই জন্য আমার কাছে যখন জ্যোতিষ দেখাতে আসে তখন আমি প্রত্যেককেই বারবার ধরে বলি, আপনি জন্ম তারিখ জন্ম সময় দিয়েছেন ব্যাস এনাফ, আর নয়। এরপরে আমি বলবো আপনি শুনুন, দরকার হলে আমার কাছে কি জানতে চান একটা তালিকা তৈরি করুন না, সেই তালিকাটা আপনার পকেটে রাখুন। আমার কুষ্টি বিচার করে আপনার সম্পূর্ণ তথ্য জানানোর পরে আপনার তারপরে সেই তালিকাটা বের করে আপনি মিলিয়ে নিন যে আমার সেই তথ্যগুলো বললাম কি না, তবেই আপনার কাছে অথেন্টিকেট মনে হবে। প্রথম আপনাকে বলবো আমি অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবন কথা এবং বর্তমান জীবনের কথা যখন আপনার আপনার সঙ্গে যখন ম্যাচ করে যাবে, তারপরে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা সেগুলো মেনে চলবেন। জ্যোতিষ মানে কোনো এক মিনিট দু মিনিটের মাধ্যমে ম্যাজিক নয়, জ্যোতিষ মানে এক মিনিট দু মিনিটের মাধ্যমে কোনো বিচার নয়। পাঠিয়ে পরে এক মিনিটের মধ্যে বলুন, দু মিনিটের মধ্যে বলুন, হবে না, হবে না, সম্ভব হবে না, আপনাকে ওয়েট করতে হবে। পাঠান, নিশ্চয়ই সময় দিন, নিশ্চয়ই আপনার প্রেডিকশন প্রপার প্রেডিকশন করে আপনাকে জানাতে পারবো। যাই হোক, বেশি না কথা বাড়িয়ে মূল আলোচনাতে আসতেই হবে যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য টাকা কোন দিক থেকে আসবে। প্রথম হচ্ছে মেষ রাশির দ্বিতীয় স্থানে শুক্রের আবির্ভাব হয়েছে, শুক্র দ্বিতীয় দ্বিতীয় স্থানে এসেছে মেষ রাশির সাপেক্ষে। তো এখানে কিন্তু অর্থভাগ্য যথেষ্ট কিন্তু ভালো বলা যায়। কিভাবে পয়সা আসবে? বিভিন্ন ডিজিটাল ওয়ে, বিভিন্ন ডিজিটাল ওয়ে যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, যারা বিভিন্ন ক্ষেত্রে যেগুলো বিভিন্ন ব্লগ বা ব্লগ বা ভিডিও বানান বা যে কোনো digitally source of income, digitally ইনকামটা কিন্তু এই মাসে কিন্তু অত্যন্ত হারে বাড়তে পারে। শেয়ার বাজারে যথেষ্ট ভালো, শেয়ার থেকে ভালো একটা মুনাফা আসবে। জুয়েলারি যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় শুভ সময়। জুয়েলারি কেনাবেচা যারা করছেন তাদের জন্য এই সময় ভালো সময়। আটকে থাকা টাকা, অনেক দিন ধরে টাকাটা আটকে ছিল, আপনি ভেবেছিলেন যে টাকাটা পাবেন না, সেই সঞ্চিত টাকা কোনোভাবে আপনার ফিরে আসতে পারে বা সেই হারিয়ে যাওয়া টাকা আপনার কোনোভাবে ফিরে আসতে পারে। আপনার কোনো গচ্ছিত টাকা অনেক দিনের ধরে পুরোনো ধরনের কম কম করে ইনভেস্টমেন্ট করছেন, সেইটা দেখবেন কোনো সময় ম্যাচুরিটি হয়ে আপনার একটা অর্থনৈতিক জায়গাতে আপনার এই সময় একটা ফিনান্সের জায়গাতে একটা ভালো প্রোগ্রেস করা, এরকম জন্য জন্য যথেষ্ট ভালো হবে। আর পারিবারিক ক্ষেত্রে কোনো উইল বা জমি বাড়ি বিক্রি হচ্ছে, এইরকম জায়গা থেকে সোর্স অফ ইনকাম কিন্তু ফান্ডিং আপনার কিন্তু আসবে। যারা ব্যবসা করছেন বা বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, এই সময় পার্টনার আপনার কোনোভাবে ওই কোনো ইনভেস্টমেন্ট রিলেটেড কোনো প্রবলেম বা লিটিগেশনের মধ্যে পড়তে পারেন, বা ইনভেস্টমেন্টটা ঠিকমতো আপনি করছেন, আপনি ধরুন ইনভেস্টমেন্ট করেছেন, অন্য একজন পার্টনারটা কিন্তু যথাসময়ে আপনার ইনভেস্টমেন্ট করছে না, সেক্ষেত্রে কিন্তু একটা কমপ্লিকেশন কিন্তু মনোমালিন্য তৈরি হবে। অনলাইন ডিজিটাল ব্যবসা যথেষ্ট ভালো হবে, যাদের জন্য অনলাইন যে ডিজিটালে যারা আছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিভিন্ন এখানে বাইরের ক্লায়েন্ট বা একটু দূরবর্তী ক্লায়েন্ট যারা ব্যবসা করছেন, একটু দূরবর্তী ক্লায়েন্ট আপনার কিছু আসতে পারে। যারা অনলাইন বেস ব্যবসা করেন তাদের জন্য দূরবর্তী স্থানের কোনো কাস্টমার আসার সম্ভাবনা সবথেকে বেশি। অনেক দিনের কোনো আটকে থাকা টাকা উদ্ধার হবে, অনেক দিনের কোনো আপনার জমি বা বাড়ি একটা জটে বিক্রি হচ্ছিল না, ছোটোখাটো প্রবলেম নিয়ে বারবার ধরে কমপ্লিকেশন তৈরি হচ্ছিলো, সেই কমপ্লিকেশানগুলো মানে তৈরি মানে আর কেটে যেয়ে সেই জমিটা আপনার কিন্তু বিক্রি হয়ে যাবে বা সেই বাড়িটা আপনার বিক্রি হয়ে যাবে। সেখান থেকে আপনার একটা অর্থ বৃদ্ধি হবে, আর্থিক জায়গাটা এটাও কিন্তু একটা ভালো ওয়ে বললাম। এবং যাদের কোনোভাবে কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, যারা বিভিন্ন সেলসের লাইনে আছেন, তাদের জন্য এই সময় কিন্তু পয়সা আসার সম্ভাবনা অত্যন্ত জোয়ার, অত্যন্ত ভালো আসবে। স্টুডেন্ট রিলেটেড যারা ব্যবসা করেন, ছাত্রদের প্রয়োজনীয় জিনিসপত্র, ছাত্রদের প্রয়োজনীয় জিনিস গার্মেন্টস বা যে বিভিন্ন বস্ত্র ব্যবসা, তাদের জন্য এই সময় ভালো সময়। যারা এই সময় বিভিন্ন চাষাবাদ নিয়ে, যারা এগ্রিকালচার নিয়ে কোনো ব্যবসা করেন, তাদের জন্য এই সময় শুভ সময়। যারা বিভিন্ন কোনো সোর্স, পাওয়ার সোর্স বলুন বা যে কোনো ন্যাচারাল ন্যাচারাল রিসোর্স বলুন, যারা নিয়ে এই সকল ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন লিকুইড পেট্রোল, ডিজেল, তেল, বিভিন্ন খনিজ তেল, কয়লা, লোহা, এই সকল ব্যবসাগুলো যাদের যাদের জন্য করছেন তারা তারা অবশ্যই ভালো। যারা বিশেষ করে প্রমোটারি ব্যবসা করেন, জমি জায়গা প্রমোটারি ব্যবসা, এইবারে কিন্তু আপনার ফাটকা ইনকাম আসবে। অনেক দিন ধরে আপনার ইনকাম আসছিল না জমি জায়গা প্রপার্টির ক্ষেত্রে, এবারে কিন্তু আপনার কিন্তু এই মাসে টাকাটা কিন্তু পুষিয়ে দেবে বা ইনকাম কিন্তু আসবে। এটা একটা ভালো পজিটিভ দিক জেনে রাখুন। আর এটা লটারি বা ফাটকা ক্ষেত্রে অর্থ আয় করতে গিয়ে যেমন অর্থ যেমন আয় হবে ঠিকই, আপনার অর্থ অনেকটা বেরিয়ে যাবে, অনেকটা অংশ কিন্তু বেরোবে। মানে লটারি বা ফাটকা আয় থেকেও কিন্তু অর্থ আছে, কিন্তু সেরকম তুলনামূলক কিন্তু নয়, তুলনামূলক কম। সেখানে কিন্তু আপনার একশো টাকা আনতে গিয়ে প্লাস চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা মেবি খরচা করে পরে তারপরে একশো টাকা আনা, এরকম ধরনের একটা লটারিতে অর্থ অর্থপ্রাপ্তির জায়গা আছে। যারা মনে হয় যে কখনো কোথাও যারা ট্রাভেলিং ব্যবসা করেন বা বিভিন্ন গাড়ির ব্যবসা করছেন বা যারা কোনো পরিবহনের ব্যবসা করছেন, ট্রান্সপোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ সময়। তাদের জন্য এই সময়টা কী হবে, কোনো ট্রাভেলিং ব্যবসা বা কোনো গাড়ি পরিষেবা ব্যবসা যথেষ্ট আপনার জন্য কিন্তু ভালো হবে। কোনো এজেন্সি বা ডিস্ট্রিবিউটার যথেষ্ট ভালো হবে এই সময়, সেই এজেন্সি বা ডিস্ট্রিবিউটার থেকে যথেষ্ট ভালো হবে। যারা বিভিন্ন ক্ষেত্রে চাকরি করেন বা সরকারি চাকরি করেন, এই সময় হঠাৎ করে একটা আনএক্সপেক্টেড গেন, কোথাও একটা লেনদেনের জায়গাতে আপনার কিন্তু অর্থ লাভ হতে পারে। সেই লেনদেন করতে গিয়ে কোনো বিড়ম্বনায় পড়া, সেই লেনদেন করতে গিয়ে কোনো সমস্যায় পড়া, এরকম একটা কোনো কমপ্লিকেশন তৈরি হতে পারে, সেগুলো থেকে একটু সতর্ক থাকাটা অবশ্যই দরকার আছে। অনেক দিন ধরে আপনার কোনো চাকরি ক্ষেত্রে কোনো একটা ফান্ড বা কোনো একটা টাকা আটকে ছিল, সে টাকাটা আসছিল না, পাচ্ছিলেন না, সেটার জন্য একটা মানসিক হতাশা ভুগছিলেন, তাদের জন্য এই সপ্তাহে বা এই মাসে কিন্তু অত্যন্ত একটা গ্রিন সিগন্যাল আসতে চলেছে, অবশ্যই এটা কিন্তু ভালো হবে। যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর আমার সঙ্গে যদি কথা বলতে চান, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। দেখুন উপরে নাম্বার দেখাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে চেম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। যাই হোক, অনলাইন দেখাতে হলে উপরে দেখুন নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আর আপনি যদি চান যে আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী তৈরি করবেন, সন্তানের যদি জন্মকুণ্ডলী জানতে চান যে সন্তানের পড়াশোনা কেমন হবে, শরীর স্বাস্থ্য কেমন হবে, বা কেমনই হবে কর্মজীবন, কেমনই হবে ভবিষ্যৎ জীবন, কেন কেমনই হবে বিবাহিত জীবন, সমস্ত সন্তান নিয়ে যদি কোনো মানুষের কিউরিসিটি বা কোনো কৌতূহল যদি থাকে, তাহলে আপনার সন্তানের একটা জন্মকুণ্ডলী বানিয়ে নিন। জন্মকুণ্ডলী বানাতে হলে কি করতে হবে? আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং বাবার নাম এবং মায়ের নাম, এই তথ্যগুলো আপনার হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কাছে সেটা তৈরি করে পৌঁছে যাবে উইদিন ফিফটিন ডেজ, মানে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার কাছে পোস্টাল ডেলিভারি মানে হয়ে যাবে। তার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে সেটা অনলাইন মাধ্যমে আপনারা পে করতে পারবেন। ফোনপে, গুগল পে বা ব্যাঙ্কিং অ্যাকাউন্ট সেটা আছে, প্লাস ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি আছে, যদি ক্রেডিট কার্ড দিয়ে পে করতে যান সেটাও কিন্তু পসিবল। যাই হোক, আরও যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।